আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, ঈদের দিন খাবার বিতরণে ইসরায়েলি বাগরা, নিহত বেড়ে 42। জানিয়ে দেব, উটও আছে ভেড়াও আছে, গাজার হাটে নেই শুধু ক্রেতা। এরপর রয়েছে ঈদের দিন গাজায় 4 ইসরায়েলি সেনা নিহত। সর্বশেষ থাকছে গ্যাংস্টারদের দিয়ে ফিলিস্তিনিদের দমন, নেতানিয়াহুর স্বীকারোক্তি।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ঈদের দিনের খাবার বিতরণে ইসরায়েলি বাগরা, নিহত বেড়ে 42। ফিলিস্তিনের গাজায় ঈদ উল আজহার দিনে ইসরায়েলি হামলায় কমপক্ষে 42 জন নিহত হয়েছেন। গাজার চিকিৎসা সূত্র আল জাজিরাকে এ তথ্য জানিয়েছে। এদিকে ফিলিস্তিনি ভূখণ্ডে সাহায্য বিতরণের দায়িত্ব থাকা মার্কিন সমর্থিত গ্রুপ ঈদের দিনে খাবার বিতরণ করতে পারেনি। তারা জানিয়েছে, তারা সব কেন্দ্র পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, শুক্রবার খান ইউনুসের দক্ষিণাঞ্চলীয় নাসের হাসপাতালে 16টি মৃতদেহ পৌঁছেছে। উত্তর গাজার আল-শিফা হাসপাতালেও আরও 16টি, গাজার শহর আল আহলি ব্যাপটিস্ট হাসপাতালে 5টি, দেইর আল বালায় আল আকসা মার্টিয়াস হাসপাতালে আরও 5টি মৃতদেহ পৌঁছেছে। আল জাজিরার প্রতিবেদক তারেক আবু আজম দেইর আল বালা থেকে জানিয়েছে, গাজায় ঈদ এভাবেই হচ্ছে। সাধারণ আনন্দের সঙ্গে পরিণত এই মুসলিম উৎসব এবছর তাদের হারানোর বেদনা এবং অকল্পনীয় পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার একটি মর্মান্তিক স্মারক হয়ে উঠেছে। এদিকে বৃহস্পতিবার আহলি হাসপাতালে ইসরায়েলি হামলায় আহত একজন সাংবাদিক শুক্রবার মারা গেছেন। এর ফলে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে নিহত সাংবাদিকের সংখ্যা 226-এ পৌঁছেছে বলে গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে। ইসরায়েলি হামলা শুরু হলে গাজায় সাহায্য বিতরণের দায়িত্বে থাকা মার্কিন সমর্থিত গ্রুপটি জানিয়েছে, ক্রমবর্ধমান খাদ্যের জন্য হাহাকার সত্ত্বেও তাদের কেন্দ্রগুলো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। সাহায্য সংস্থাগুলো সতর্ক করে বলছে, মার্চ মাসে ইসরায়েলের গাজায় খাদ্য, ঔষধ এবং জ্বালানি প্রবেশের কঠোর নিষেধাজ্ঞা আরোপ করায় গাজার সব বাসিন্দা এখন দুর্ভিক্ষের হুমকির মুখে রয়েছে। আন্তর্জাতিক চাপের মুখে গত মাসে ইসরায়েল গাজায় কিছু সাহায্য প্রবেশের অনুমতি দিলেও তা পরিমাণে অপ্রতুল। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন গত সপ্তাহে সেখানে খাদ্য সহায়তা বিতরণ শুরু করে। শুক্রবার এক ফেসবুক পোস্টে জানিয়েছে, মানুষের নিরাপত্তার জন্য সাহায্য বিতরণ কেন্দ্রগুলো থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। ইসরায়েলি বাহিনী ত্রাণ সংগ্রহ জড়ো হওয়া মানুষের উপর বোমা ফেলেছে, এ কারণে তারা ঈদের দিন খাদ্য বিতরণ করতে পারেনি। সংস্থাটি দ্রুত খাদ্য বিতরণ করতে আগ্রহী, কিন্তু পুনরায় সাহায্য কেন্দ্র খোলার বিষয়ে কিছু জানাতে পারেনি। তারা বলেছে, পরবর্তী বিতরণের বিষয়ে বিস্তারিত পরে ঘোষণা করা হবে। উটও আছে, ভেড়াও আছে, গাজার হাটে নেই শুধু ক্রেতা। ঈদের দিনের সকালের গাজার দক্ষিণাঞ্চলীয় উপকূলীয় শহর আল মাওসিতে বসেছে একটি কোরবানির পশুর হাট। বলতে যাবো তাই বাস্তবে তার অনেক ফাঁকা ও নিস্তব্ধ কিছু।
সেখানে দেখা গেল একটি উট, একটি গরু আর হাতে গোনা কয়েকটি ভেড়া ও ছাগল। আশেপাশে কিছু শিশু ও কৌতূহলী মানুষ ঘুরে বেড়াচ্ছে। কেউ দেখছে, কেউ ছবি তুলছে, কেউ এগিয়ে এসে বলছে না এটার দাম কত, কেননা এখানে নেই কোনো ক্রেতা। শুক্রবার মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো অবরুদ্ধ গাজা উপত্যকাতেও উদযাপিত হয়েছে পবিত্র ঈদ উল আজহা। কাগজে কলমে উদযাপন বলা হলেও বাস্তবে সেখানে নেই কোনো ঈদের আমেজ। যুদ্ধের ধ্বংসস্তূপ, খাদ্য সংকট, অর্থনৈতিক দুর্দশা ও মানবিক বিপর্যয়ের মাঝে ঈদ দিন যেন কেবল একটি স্মৃতি। ঈদুল আজহার প্রধান অনুষঙ্গ কোরবানি। মুসলিমরা এদিন পশু জবাই করে তার একাংশ বিলিয়ে দেন দরিদ্রের মাঝে। কোরবানির এই ঐতিহ্য একসঙ্গে আনন্দ, সংহতি ও ত্যাগের বার্তা বহন করে। কিন্তু গাজাবাসীর পক্ষে কোরবানি দেওয়া তো দূরের কথা, তাদের অনেকের পক্ষে এক টুকরো রুটিও জোগাড় করা হয়নি। বার্তা সংস্থা এপি জানায়, 3 মাসেরও বেশি সময় ধরে গাজায় প্রবেশ করেনি কোনো তাজা মাংস। ইসরায়েলের অবরোধের কারণে বাইরে থেকে খাবার বা পশু ঢোকার সুযোগ নেই। গাজার ভেতরে যেসব পশু লালন পালন করা হচ্ছিল তাদের অনেকে ইতিমধ্যে মারা গেছে বিমান হামলা, ক্ষুধা এবং কিংবা চিকিৎসার অভাবে। বেঁচে থাকা যেসব পশু আছে তাদের নিয়েই বসেছে আল মাউসির হাট। সেখানে আবদেল রহমান মাদি নামের এক মধ্যবয়স্ক বাবা এপিকে বলেন, আমরা এমনকি রুটি কেনার সামর্থ্যও নেই, কোনো মাংস, কোনো সবজি কেনারও সামর্থ্য নেই। দূরের খান ইউনুস শহরে কিছু দোকানে দেখা গেল খেলনা আর পুরনো কাপড়। কিছু অভিভাবক ঈদের দিনে সন্তানদের মুখে একটুখানি হাসি ফোটাতে দরদাম করছেন, কিন্তু বেশিরভাগই দাম শুনলে চলে যাচ্ছেন চুপচাপ। হালা আবু নাকিরা নামের এক নারী বলেন, আগে ঈদ ছিল আনন্দ আর নতুন জামার দিন, কিন্তু ঈদ মানেই অনাহার আর নিরাশা। তার কণ্ঠে ভেসে আসে হাহাকার, আমরা এখন বাজারে যাই শুধু আটা খুঁজতে, প্রতিদিন কম দামে আটা খুঁজতে বেড়াই, কিন্তু পাই, তাও কিন্তু কিনতে হয় অবিশ্বাস্য দামে। শিশুরা যদিও পশুগুলোর পাশে দাঁড়িয়ে একটু আনন্দ পায়, কিন্তু সেগুলো যেন এক নিঃশব্দ প্রদর্শনী, যেখানে আনন্দ নেই, কেবল অভাব আর অবরোধের দীর্ঘ ছায়া। গাজায় ঈদ এখন আর উৎসব নয়, এখানকার ঈদ মানে একটি উট, একটি গরু, কয়েকটি ভেড়া আর অসংখ্য শূন্য পকেট। ঈদের দিন গাজায় 4 ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের গাজার একটি ভবনে বিস্ফোরণে 4 ইসরায়েলি সৈনিক নিহত এবং 5 জন আহত হয়েছেন। দখলদারদের সামরিক বাহিনী বিষয়টি নিশ্চিত করেছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বরাতে তার টাইমস অব ইসরায়েল প্রতিবেদনে বলা হয়, সন্ত্রাসী গোষ্ঠী হামাসের বিরুদ্ধে চলমান অভিযানের মধ্যে শুক্রবার সকালে দক্ষিণ খান ইউনিসের ওই ঘটনা ঘটে। এদিন গাজায় ঈদ উল আজহা পালিত হয়। নিহত দুই সৈনিকের নাম হল মাগলান কমান্ডো ইউনিটের সার্জেন্ট মেজর চেন গ্রস ও স্টাফ সার্জেন্ট ইয়োব রাবার। তিনি ইয়াহালোম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ইউনিটের সদস্য। সামরিক বাহিনী জানিয়েছে, অন্য দুই সৈনিকের নাম পরে প্রকাশ করা হবে। আইডিএফের প্রাথমিক তদন্ত অনুসারে সৈনিকরা সম্ভাব্য সন্ত্রাসী অবকাঠামো যেমন সুড়ঙ্গ খুঁজতে ভবনটিতে প্রবেশ করেছিল। ভবনটি বোমা দিয়ে ফাঁদ পাতা ছিল এবং বিস্ফোরণের ফলে সৈনিকদের উপর কংক্রিট ধসে পড়ে, ফলে তারা সৈনিকরা নিহত হন এবং অন্যরা আহত হয়, যার মধ্যে একজন অবস্থা গুরুতর। ঘটনাটি ঘটেছে খান ইউনিসের বানি সুইলা উপশহরের সকাল 6টার কিছু পরে। ওই সময় আরও কয়েকটি স্থানে অভিযান চলে। পৃথক ঘটনায় গাজা সিটির সেজাইয়া পাড়ার মর্টার আঘাতে 646তম প্যারাশুট পার ব্রিগেডের একজন রিজার্ভিস্ট মাঝারি মাত্রায় আহত হয়েছেন। তাৎক্ষণিক তাকে হাসপাতালে নেওয়া হয়। 4 সৈনিকের মৃত্যুর পর আইডিএফের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল কোফি ডেফরিন বলেন, কখনো কখনো গাজার সম্ভাব্য সুড়ঙ্গ খুঁজতে ভবনগুলোতে প্রবেশ করা ছাড়া কোনো উপায় থাকে না। এটি করতে গিয়ে বিস্ফোরক দ্বারা ক্ষতিগ্রস্ত না হওয়ার জন্য আমরা বিভিন্ন পদ্ধতি ব্যবহার করি। আমরা এই ঘটনার তদন্ত করব। গ্যাংস্টারদের দিয়ে ফিলিস্তিনিদের দমন নেতানিয়াহুর স্বীকারোক্তি। ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় দমন নীতি বাস্তবায়নে নতুন এক বিপজ্জনক কৌশল নিয়েছে। হামাসের বিরুদ্ধে লড়তে অপরাধী গ্যাং ও আইএস সংশ্লিষ্ট সশস্ত্র গোষ্ঠীকে ব্যবহার করছে তারা। এই তথ্য সরাসরি স্বীকার করছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, নিরাপত্তা কর্মকর্তাদের পরামর্শ গাজার ভেতরে হামাসের বিরুদ্ধে আমরা কিছু স্থানীয় গোত্র ও পরিবারের সদস্যের সক্রিয় করেছি। তবে তিনি স্বীকার করেননি যে এদের অনেকেই সশস্ত্র গ্যাং এবং ত্রাণবাহী ট্রাক লুটের সঙ্গে জড়িত। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎজয়ের টাইমস অব ইসরায়েল পৃথক প্রতিবেদনে বলেছে, এই গোষ্ঠীগুলোর মধ্যে একটি ইসলামিক স্টেট ঘনিষ্ঠ সশস্ত্র চক্রান্ত রয়েছে, যাদের ইসরায়েল সরাসরি অস্ত্র সহায়তা দিচ্ছে। গোষ্ঠীর নেতৃত্ব দিচ্ছে দক্ষিণ গাজার এক প্রভাবশালী গোত্রের সদস্য ইয়াসের আবু সাবাব। টাইমস অব ইসরায়েলের সামরিক সূত্র জানিয়েছে, এই গ্যাংকে ইসরায়েল যেসব অস্ত্র সরবরাহ করছে তার মধ্যে হামাসের কাছে থেকে জব্দ করা অস্ত্রও রয়েছে। গোষ্ঠীটি বর্তমানে রাফা অঞ্চলের ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণাধীন এলাকায় সক্রিয় রয়েছে। হামাস সম্প্রতি একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় এই গ্যাং সদস্যদের লক্ষ্য করে হামলা চালাচ্ছে তারা। বিষয়টি সামনে আসতেই সমালোচনার মুখে পড়ছে নেতানিয়াহুর প্রশাসন। সাবেক ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ও বিরোধী দলীয় নেতা অ্যাভিগডর লিবারম্যান বলেন, যেভাবে একসময় পিএলএকে ঠেকাতে হামাসকে অর্থায়ন করেছিল ইসরায়েল, এখন ঠিক একইভাবে হামাসকে মোকাবেলা আরেকটি সশস্ত্র বাহিনী তৈরি করছে নেতানিয়াহুর সরকার। নেতানিয়াহুর এই স্বীকারোক্তির দিনেই ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় আরও অন্তত 70 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। মানবাধিকার সংস্থাগুলো বলেছে, এই নতুন কৌশল শুধু সংঘাতই বাড়াবে, শান্তি নয়। বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের এই পদক্ষেপ ফিলিস্তিনি সমাজে গৃহযুদ্ধ উস্কে দিতে পারে এবং মানবিক সংকটকে আরও জটিল করে তুলতে পারে।